নমস্কার বন্ধুরা, রেসিপিটার নাম আমি দিয়েছি Garlic butter prawn curry. রেসিপিটার মধ্যে ব্যবহার করা হয়েছে অনেকটা পরিমাণে রসুন এবং বাটার। খেতে কিন্তু অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে রেসিপিটা রান্না করেছি। প্রথমেই আমি চিংড়ি মাছের লেজটা ফেলে দিয়েছি আর উপর থেকে চিংড়ি মাছের মাথাটাও ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি এবং উপর থেকে শিরদাঁড়াটা বের করে নিয়েছি। লাগছে দুটো বড় পরিমাণের বা মাঝারি পরিমাণের টমেটো, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, রসুন আর একটা গোটা পেঁয়াজ। চিংড়ি মাছের খোসাটা পুরোপুরিভাবে ফেলে দিলে চিংড়ি মাছের গায়ে রসটা ঢুকতো না, সেই জন্য খোসাটাকে কিছুটা পরিমাণে রেখেছি যাতে রসটা ভালোভাবে চিংড়ি মাছের গায়েই থাকে। খাওয়ার সময় চিংড়ি মাছের খোসার ভিতরে রসটা থাকবে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে, সেই জন্য আমি খোসাটাকে ফেলে দিইনি। নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল গরম করে নেব। যেহেতু আমি এই রান্নাটায় বাটার ব্যবহার করব, সেই জন্য প্রথমেই আমি সাদা তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি সর্ষের তেলের বদলে, কারণ আমার মনে হয়েছে যে খাঁটি সর্ষের তেল দিলে বাটারের গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য বাটারের স্মেলটা যাতে থাকে সেই জন্য সাদা তেলটা দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, মাছটা দেওয়ার সাথে সাথেই কেমন লাল লাল হয়ে উঠেছে, কারণ তেলটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম। একটু ভালো করে মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে মাছটাকে একটা পাত্রে তুলে নেব। অন্যদিকে রসুন বাদ দিয়ে বাকি সবজিগুলোকে আমি পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি টমেটো নিয়ে নিয়েছি, একটা টমেটোই দেবেন, একটু কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে আদাটা দিয়ে দেবেন। পেস্টটা রেডি হয়ে গেছে। রসুনটা কিন্তু আমি দিইনি, বারবার বলে দিচ্ছি, রসুনটা পরে পেস্ট করব। এক চামচ মতন বাটার এখন দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ ভাজা কড়াইয়ের মধ্যে আমি বাটারটা দিয়ে দিলাম, এক চামচ মতন বাটার ব্যবহার করেছি। বাটারটা একটুখানি মেল্ট হয়ে যাবে তখনই কিন্তু আমরা সবজিটা দিয়ে দেবো, মানে আমরা টমেটো দেবো। একটা টমেটো পেস্ট করেছি আর একটা টমেটো কুচি করে এখন ব্যবহার করতে হবে। একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি এবং বাটারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে টমেটোটাকে কিন্তু নরম হতে দিতে হবে, একটু সময় ধরে টমেটোটাকে নরম করে নিতে হবে। এইভাবে রান্না করলে রান্নার টেস্টটা একটু ডিফারেন্ট হয় এবং খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। যতক্ষণ টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ রসুনের খোসাগুলো ছাড়িয়ে রসুনটাকে পেস্ট করে নিতে হবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে 1-2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। তারপরে ঢাকা তুলে দেখি টমেটোটা ভালোভাবে নরম হয়ে গেছে। ওর মধ্যেই আমি সমস্ত পেস্টটা দিয়ে দিলাম, যার মধ্যে রসুন বাদ দিয়ে বাকি উপকরণগুলো ছিল। এই সময় সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, কষানোর সময় একটা দারুণ পরিমাণে ধোঁয়া উঠছিল এবং বাটার দেওয়ার জন্য একটা অসাধারণ স্মেল আসছিল। তেল ছাড়া অবধি সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একদিকে মশলাটা কষে যাচ্ছিল, অন্যদিকে রসুনগুলোকে আমি একটু পেস্ট করে আনছি। রসুনের পরিমাণ কিন্তু একটু বেশি রাখতে হবে। রসুনটাকে ভালো করে পেস্ট করে নিলাম এবং এই মশলার সাথে মিশিয়ে দিলাম। রসুনটাকে আমি এই জন্যেই পরে দিচ্ছি, কারণ এই রান্নাটার বিশেষত্ব হলো রসুন। রসুনের যে ফ্লেভারটা রান্নাটার মধ্যে পরে পাবেন সেটাই হচ্ছে এই রান্নাটার চমক। Garlic naan, garlic butter sauce বা গার্লিক চিকেন, যে কোনো ধরনের খাবারের বিশেষত্বই হলো রসুন। যারা রসুন খেতে অত্যন্ত ভালোবাসেন তারা কিন্তু এই রসুনের ফ্লেভারের জন্যই এই খাবারগুলোকে বিশেষ পছন্দ করেন। আবার অনেকেই রসুনের ফ্লেভার পছন্দ করেন না, তাদের জন্য টিপস হলো পেঁয়াজ এবং আদা টমেটোর সাথেই রসুনকে পেস্ট করে প্রথমেই আপনারা কষিয়ে নেবেন, তারপরে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষাবেন। কিন্তু এই রান্নাটার নাম যেহেতু Garlic butter prawn curry, সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যেভাবে আমি রান্নাটা করছি সেইভাবেই আপনারা রান্নাটা করে একবার খেয়ে দেখবেন। রসুনটা দেওয়ার পরে আরও ভালো করে বেশ কিছুক্ষণ মাছের সাথে সমস্ত উপকরণটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষে যাওয়ার পরে বেশ কিছু পরিমাণে জল দিতে হবে, যাতে মাছের ভিতর অবধি সমস্ত রসটা চলে যায়। এখন আমি একটু পরিমাণ মতো জল দিয়ে সমস্ত মাছগুলোকে ফুটিয়ে নিচ্ছি। একদম কম আঁচে 10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু শুধুমাত্র ভাতের সাথেই মানানসই নয়, পোলাও বলুন, বাসন্তী পোলাও বলুন, ফ্রাইড রাইস বলুন, পরোটা অথবা লুচি রুটি, যে কোনো জিনিসের সাথে খেতে অসাধারণ লাগবে। একদম শেষে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি গরম গরম ভাতের সাথে লাঞ্চে এটা পরিবেশন করেছি। ওপর থেকে অল্প একটু বাটার অবশ্যই ছড়িয়ে দিতে পারেন, খেতে আরও সুস্বাদু হবে। অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।